বাংলাদেশ থেকে ভারত যদি পাট আমদানি না করে তাহলে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারতীয় পাট ব্যবসায়ীরা। এখন হয়তো বলতে পারেন ভারতীয় পাট ব্যবসায়ীরা কেন ক্ষতিগ্রস্ত হবে, এই যে এক্সপোর্ট ইম্পোর্ট হতো তার সঙ্গে কিন্তু অনেকেই জড়িত ছিল ভারতের, যারা কর্ম হারাবে, এবং সেই সাথে তারা সমুদ্র পথেও যদি পাট নিতে চায় তাহলে কিন্তু তাদের একটা বড় ধরনের সমস্যা হবে, ব্যয় বেড়ে যাবে। এবং বাংলাদেশ থেকে পাট যদি আমদানি না করে ইন্ডিয়ান পাটের দাম এত বৃদ্ধি পাবে যে তারা সেই বৃদ্ধি পাওয়া পাট ক্রয় করে আর সেই পাট থেকে পাটজাত পণ্য যদি বিদেশে রপ্তানি করতে যায় তাহলে সেখানেও তারা কিন্তু তাদের খরচের তুলনায় দামটা কিন্তু পাবে না। এবং সেই সাথে আরো কিছু বিষয় যে বাংলাদেশ থেকে ফাইবার কোয়ালিটি ভালো যে পাটগুলো তারা আমদানি করত, সেই আমদানিকৃত পাট থেকে পাটজাত পণ্য তৈরি করে তারা বিদেশে রপ্তানি করত এবং সুনাম কুড়াতো।